চলে এসেছি পানি নেওয়ার জন্য। এখান থেকে পানি নিয়ে আমরা ভাত ও তরকারি রান্না করে থাকি। আর এই পানি দিয়ে ভাত রান্না করলে ভাত অনেক বেশি সুন্দর এবং ঝরঝরে হয়। আর সেই ভাতগুলো 24 ঘন্টা প্লাস ভালো থাকে, কোনো রকম নষ্ট হয় না। গ্রামের মেয়ে বউরা বিকেল হলেই কলসি হাতে কাকে নিয়ে নদীর ঘাটে চলে আসে। আর এই দৃশ্যটা দেখতে অনেক সুন্দর লাগে। গ্রামে একজনের সাথে আরেকজনের কতটা যে মিল রয়েছে, একজনকে আরেকজন না দেখলে যেন তাদের দিনটাই কাটে না। তো যাই হোক, চলে গিয়েছিলাম পানি আনার জন্য। তো সেখানে গিয়ে ভাবছিলাম যে আজকে বাড়িতে যেয়ে চুলায় কচু পোড়া দিয়ে ভর্তা বানিয়ে খাবো। অনেক দিন ধরেই ভাবছি কচু পোড়া দিব আর ভর্তা বানাবো, তো মনেই থাকে না কচু যে পোড়া দিব। তাই কলসিটা রেখেই সবার আগে কচু পোড়া দেওয়ার জন্য চলে এসেছি। কিছুক্ষণ আগেই রান্না করা হয়েছে, চুলার ভেতরে অনেকটাই আগুন রয়েছে ছাইতে আর কি। তো সেখানে একটু ছাই চারদিকে ছড়িয়ে তারপরে মাঝখানে কচুটা দিয়ে তারপরে আবার খুব ভালো করে কচুটাকে ছাই দিয়ে ঢেকে দিচ্ছি। তারপরে চোখ পড়লো আমার সবজি বাগানের দিকে। এদিকে দেখতে পাচ্ছি যে উচ্ছে গাছে বেশ কয়েকটি উচ্ছেই হয়েছে, একদম প্রতিটি গিরে গিরে যেটা বলি, মানে প্রতিটি পাতায় পাতায় উচ্ছে ধরেছে। তো এটা দেখে তো আমার ভীষণ ভালো লেগেছে, কারণ এই উচ্ছে গাছগুলো হচ্ছে আমরা এর আগে যে উচ্ছে বাজার থেকে কিনে এনেছি, তো এখানে আবার কয়েকটা পাকা ছিল, ওর ভিতরে যে দানা ছিল ওইগুলো আমি সংগ্রহ করে এখানে লাগিয়ে দিয়েছিলাম। তার কিছুদিন পরেই দেখি সেখান থেকে সে দানা থেকে আর কি চারা হয়েছে, আর সেখানে আজকে আবার উচ্ছেও ধরেছে। মাশাআল্লাহ, এর থেকে আর কি চাই বলুন। তো সবজি বাগানে আমি বেশ কিছুক্ষণ সময় কাটালাম। এখানে কিছু আগাছা ছিল সেগুলো পরিষ্কার করলাম, তারপরে আরও কি কি গাছে কি হয়েছে সব দেখলাম। আর ভাবছিলাম ওদিকে হয়তো আমার কচু পোড়াটা হয়ে গেছে, কারণ চুলায় তো বেশ আগুন ছিল দেখেছিলাম। তো চলে এসেছি আবার কচু তোলার জন্য, একটু ছাই তুলে নিচ্ছি। এখানে হচ্ছে আমি মরিচ পুড়ে নিব, মরিচ পোড়ার জন্য ছাই তুলে নিচ্ছি। এখন এর ভিতরে কয়েকটা মরিচ দিয়ে দিচ্ছি। তারপর আমি আরও কিছু ছাই তুলে মরিচগুলোকে ঢেকে দিচ্ছি, যাতে মরিচগুলো খুব ভালো করে পোড়া হয়। এভাবে মরিচ পুড়ে ভাত খেলে কিন্তু অনেক মজা লাগে। আপনারা কি কখনো এভাবে মরিচ পুড়ে খেয়েছেন কি না অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইস, ছোটবেলার একটা কথা মনে পড়ে গেল। আগে যখন বিয়েতে বরযাত্রীরা আসতো তখন আমাদের বয়সী ছোট ছোট যারা ছিল তখন তারা কি করত, নারকেলের আইসার ভিতরে করে এরকম আগুনালা ছাই নিয়ে তারপর ওর ভিতরে মরিচ রেখে দিত। আর সেই মরিচ পুড়ে এইরকম একটি ঘ্রাণ আসতো, আর সেখান থেকে বরযাত্রী বা মানে বিয়ে বাড়িতে যত লোক থাকতো সবার এরকম একটা কাশি উঠতো, সবাই মানে কাশতে কাশতে একদম নাজেহাল অবস্থা হয়ে যেত। আর মরিচটা যখন পড়ে এভাবে ছাইয়ের মাধ্যমে, তখন কিন্তু অবশ্যই কাশি হয়, হবেই এটা। তবে এটি থেকে কিন্তু খুব সুন্দর একটি ঘ্রাণ বের হয় মরিচ পোড়ার। আর এই ঘ্রাণে ঘ্রাণে ভাত খাওয়া যায় এক প্লেট। এই যে কচুটাও তুলে নিয়েছি, কচুটা দেখুন কত সুন্দর পোড়া হয়ে গেছে। কচু থেকে কিন্তু কচু পোড়ার খুব সুন্দর একটি ঘ্রাণ এসেছিল। মরিচগুলোকে প্রায় পোড়া হয়ে গেছে, এখন মরিচগুলোকে সাইড থেকে আলাদা করে নেব। আর এই কাজটি খুব সাবধানতার মাধ্যমে করতে হবে, কারণ ছাইয়ের ভিতরে যেহেতু আগুন আছে, আশেপাশে লার্কির ভেতরে যাতে ছাই না যায়, ছাইটাকে আবারও খুব ভালো করে চুলার ভেতরে দিয়ে দিতে হবে। এখন আমি কচু থেকে কচুর খোসাগুলো ছাড়িয়ে তারপর খুব সুন্দর করে ধুয়ে পাটার উপরে রেখে দিয়েছি। এখন কচুগুলোকে বেটে নেব। এই যে পাটাটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু অনেক অনেক বছরের আগে, প্রায় শতক বছর হয়ে গেছে এই পাটাটির বয়স। তো এই পাটাটি ছিল আমার দাদি শাশুড়ির শাশুড়ির হবে হয়তো। আমার শাশুড়ি দেখেছে তার শাশুড়িকে ব্যবহার করার জন্য এই পাটাটি। আর আমার শাশুড়ি তো কয়েক বছর ব্যবহার করেছে, এখন আবার দিয়েছে আমাকে, এখন আবার আমি এটাকে ব্যবহার করছি। তো এটা অনেক পুরাতন পাটা, আর এটা খুব ভালো। পাটাটা ছোট হলেও এটা একদম অরিজিনাল শিল পাটা যেটা, ওইটাই। তো কচুগুলো আমার বাটা হয়ে গেছে। তারপরে সেই পোড়া মরিচগুলো পরিষ্কার করে একটু, যেহেতু ছাই ছিল একটু পরিষ্কার করে তারপর ওর ভিতরে লবণ দিয়ে ভালো করে বেটে নিচ্ছি। মরিচগুলো বাটা হয়ে গেলে এখানে আমি দিয়ে দেব একদম কাঁচা পেঁয়াজ। কাঁচা পেঁয়াজ বলতে যে ভর্তায় আমরা ভেজে বা টেলে পেঁয়াজ ব্যবহার করি সেটা না, একদম কাঁচা পেঁয়াজটাই ব্যবহার করছি। পেঁয়াজগুলোকে এভাবে ছেঁচে ছেঁচে নেব, বাটবো না, মানে আস্তে আস্তে রাখবো। তো পাটার ব্যাপারে যেটা বলছিলাম যে এই পাটার বয়স প্রায় শত বছর হয়ে গেছে। আসলে যে কোনো জিনিস যত্ন করে যদি ব্যবহার করা হয় বা ব্যবহার করা যায়, তাহলে সেটা শত বছরই ব্যবহার করা যায়। আর তার থেকে বড় হচ্ছে মুরব্বীদের স্মৃতি ধরে রাখা। এই পাটাটি দেখতে কেমন, কত ছোট, বাটতেও অসুবিধা হয় বা এরকম কিছু মনে করে যদি আমি এটা ফেলে দিতাম তাহলে পারতাম। আর একটা পাটা কিনতেই বা কত টাকা লাগে, কিন্তু সেটা না করে আমি এটাই ব্যবহার করছি। এটার ভিতরে অন্যরকম একটি ভালোবাসা অন্যরকম একটি স্মৃতি জড়িয়ে আছে। যাই হোক, এখানে এখন যে কচু বেটেছিলাম, কচু এবং মরিচ পেঁয়াজ সবগুলোকে একসাথে মিশিয়ে নিচ্ছি। কি সুন্দর একটি ঘ্রাণ বের হচ্ছিল যে কচু ভর্তার থেকে, কি আর বলবো, মনে হচ্ছিল যে এখনই ভাত খেয়ে নেই। এখানে আবার একটু সরিষার তেলও দিয়ে দিচ্ছি, এতে আরও বেশি মজা লাগবে। তেল দিয়ে ভর্তার সাথে ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। এই ভর্তাটি গরম ভাতের সাথেও অনেক মজা লাগে, আবার ঠান্ডা ভাতের সাথেও মজা লাগে, আবার পানি ভাত অর্থাৎ পান্তা ভাতের সাথেও ভীষণ মজা লাগে। যে কোনো ধরনের ভাতের সাথেই খেতে পারেন, তবে আমি এখন খাবো গরম ভাতে পানি দিয়ে, মানে পান্তা ভাত বানিয়ে তারপরে এই ভর্তাটি দিয়ে খাবো। তো কচু পোড়া ভর্তা হয়ে গেছে। এখন আমি কচু পোড়া ভর্তাগুলোকে পাটায় থেকে একটা বাটিতে তুলে নিচ্ছি। দেখুন কতটা লোভনীয় হয়েছে ভর্তাটি। আমার কাছে তো মাছ মাংসর থেকেও শাক বা বিভিন্ন ধরনের ভর্তা চর্তা দিয়ে ভাত খেতে বেশি মজা লাগে। এতক্ষণ আমার ভিডিওর সঙ্গে থাকার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আবারও দেখা হবে অন্য কোনো এক ভিডিওর মাধ্যমে। ততক্ষণ সবাই ভালো থাকবেন।